নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আগামী 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন। 1863 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি তিনি এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছিলেন। আজকের ভিডিওতে স্বামী বিবেকানন্দকে স্মরণ করে আমরা স্বামী বিবেকানন্দের শিকাগোয় অনুষ্ঠিত বিশ্বধর্ম মহাসম্মেলনে স্বামী বিবেকানন্দের যোগদানের প্রাক মুহূর্ত বর্ণনা করব। 1893 খ্রিস্টাব্দে শিকাগোয় অনুষ্ঠিত বিশ্বধর্ম মহাসম্মেলনে ভারত এবং হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করেছিলেন স্বামী বিবেকানন্দ। 1893 খ্রিস্টাব্দে 11 থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয় এই মহাসম্মেলনটি। এটি ছিল বিশ্বের প্রথম ধর্মীয় মহাসম্মেলন। সমগ্র বিশ্ব থেকে প্রতিনিধিরা এই মহাসম্মেলনে যোগদান করেছিলেন। বন্ধুরা, শিকাগোয় অনুষ্ঠিত বিশ্বধর্ম মহাসম্মেলনের কথা এবং স্বামী বিবেকানন্দের কথা আমরা প্রায়ই কম বেশি সবাই শুনেছি, কিন্তু স্বামী বিবেকানন্দের কাছে এই শিকাগো যাত্রা মোটেও সহজ ছিল না। স্বামী বিবেকানন্দ মনে করতেন, যদি ঈশ্বর তার সহায় না থাকত তাহলে কোনো মতেই এটা সম্ভব হতো না। স্বয়ং ঈশ্বর তাকে সাহায্য করেছেন এবং প্রতি মুহূর্তে তিনি ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছেন। আজকের ভিডিওতে যে সমস্ত তথ্য তুলে ধরব সেইগুলো উইকিপিডিয়া এবং পৃথ্বীরাজ সেনের লেখা স্বামী বিবেকানন্দ জীবন ও দর্শন এই পুস্তকটি থেকে। 1893 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি স্বামীজি হায়দ্রাবাদ ত্যাগ করে মাদ্রাজ অভিমুখে যাত্রা শুরু করলেন। স্টেশনে তাকে বিদায় জানানোর জন্য অনেক মানুষ উপস্থিত হয়েছিলেন। মাদ্রাজে আসার পর তার ভক্ত এবং শিষ্যরা চাঁদা সংগ্রহের কাজে নিযুক্ত হলেন। আলাসিঙ্গা পেমরুল নামে স্বামীজির এক প্রিয় শিষ্য এই ব্যাপারে প্রধান উদ্যোগী হয়েছিলেন। স্বামীজির নির্দেশ অনুসারে মধ্যবিত্ত মানুষদের কাছ থেকেই টাকা নেওয়া হতো। তিনি ধনী এবং উচ্চপদস্থ ব্যক্তিদের সাহায্য নিতে কুণ্ঠা বোধ করতেন। তিনি চেয়েছিলেন সাধারণ মানুষের কষ্টার্জিত অর্থেই যেন আমেরিকা পৌঁছাতে পারেন। এবার শুরু হলো একাগ্র চিত্তে প্রার্থনা।
গুরুদেব রামকৃষ্ণের আদেশ লাভ না করলে তিনি পাশ্চাত্য দেশে যাবেন কি করে? একদিন ঘুমন্ত অবস্থায় দেখলেন ঠাকুর রামকৃষ্ণ সমুদ্র তীর থেকে জলে নেমে তাকে অনুগমন করার জন্য আহ্বান করছেন। তিনি ভাবলেন, এখনই আমাকে সারদা মায়ের কাছে যেতে হবে, কারণ তার আশীর্বাদ বা অনুমতি ছাড়া আমার পক্ষে এটা কখনোই সম্ভব নয়। এই ভেবে তিনি সারদা মাকে একটি চিঠি দিলেন। সারদা মা অনেক দিন বাদে স্বামীজির সংবাদ পেয়ে খুবই আনন্দিত হলেন। দীর্ঘদিন স্বামীজির কোনো খবর পাননি তিনি, তাই সবসময় উৎকণ্ঠিত চিত্তে ঠাকুরের কাছে প্রার্থনা করতেন স্বামীজির যেন কোনো বিপদে না পড়েন। এবং তিনি একটি চিঠির মাধ্যমে জানতে পারলেন যে পাশ্চাত্য অভিযানে সারদা মায়ের আশীর্বাদ তার সঙ্গেই আছে। এবার স্বামীজি মনে মনে প্রস্তুত হলেন। তিনি শিষ্যদের বললেন, আমি এখন আমেরিকা যাবার জন্য সম্পূর্ণ তৈরি হয়েছি, আমাকে এখনই উদ্দেশ্য সিদ্ধির জন্য লেগে পড়তে হবে। আমি মায়ের আদেশ লাভ করেছি। আমেরিকা যাওয়ার সমস্ত আয়োজন সম্পূর্ণ হল। এই সময় খেতড়ির মহারাজ প্রাইভেট সেক্রেটারি এবং স্বামীজির অন্যতম শিষ্য জগমোহন লালজি স্বামীজিকে খেতড়ি নিয়ে যাওয়ার জন্য মাদ্রাজে এলেন। 2 বছর আগে যখন স্বামীজি খেতড়ি ছিলেন তখন মহারাজকে পুত্রপ্রাপ্তির আশীর্বাদ করেছিলেন। মহারাজার পুত্রের জন্মদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করে তিনি মহারাজার সাহায্যে খেতড়ির থেকে মুম্বাইতে পৌঁছালেন। খেতড়ি মহারাজা এবং জগমোহন সমস্ত ব্যয় বহন করতে প্রস্তুত হলেন। অবশেষে স্বামীজি 1893 সালের 31শে মে পেনিনসুলার ওরিয়েন্টাল কোম্পানির স্টিমারে আরোহণ করলেন। জাহাজ ছাড়বার ঘণ্টা বাজল। আলাসিঙ্গা এবং জগমোহন স্বামীজিকে প্রণাম করলেন। ধীরে ধীরে জাহাজ দূর থেকে আরও দূরে চলে গেল। এই প্রথম ভারতবর্ষ ত্যাগ করে স্বামীজি চলেছেন অজানা অচেনা পাশ্চাত্য দেশের অভিমুখে। তার সমস্ত হৃদয় এক আশ্চর্য আনন্দে প্লাবিত হল। তবু দুটি চোখ হয়ে উঠল অশ্রুপূর্ণ, কারণ ভারত মাতাকে তিনি যে সত্যিই ভালোবাসেন, তার কাছে দেশমাতৃকা এবং নিজের জন্মদাত্রী মায়ের মধ্যে কোনো তফাৎ নেই।
এই আমেরিকা যাত্রাকালে তিনি চীন, জাপান, কানাডায় ভ্রমণ করেন। ক্যান্টনে তিনি কিছু বৌদ্ধ বিহার দেখেছিলেন। এরপর তিনি জাপান গমন করেন এবং সেখানে প্রথমে নাগাসাকিতে যান। তিনি আরও তিনটি বড় শহর দেখে তারপর ওসাকা, কিয়োটো এবং টোকিওতে এবং পরে ইয়োকোহামায় পৌঁছান। তিনি ইয়োকোহামা থেকে ভারতের RSS express of India নামে একটি জাহাজে কানাডা যাত্রা শুরু করলেন। এক্সপ্রেস জাহাজে ইয়োকোহামা থেকে কানাডা যাত্রার সময় বিবেকানন্দের সঙ্গে ঘটনাক্রমে জামশেদজি টাটারও দেখা হয়েছিল। ইয়োকোহামা থেকে জাহাজ ছাড়ল যথাসময়ে। প্রশান্ত মহাসাগরে জাহাজ ভাসতে লাগল। তারপর জাহাজ ব্রিটিশ কলম্বিয়ার ভ্যাঙ্কুভারে এসে পৌঁছালো। স্বামীজি জাহাজ থেকে অবতরণ করলেন। তখন তার মনে নানা ধরনের ভাবনা দেখা দিল। কখনো আশায় মন হলো উদ্দীপ্ত, আবার কখনো দুশ্চিন্তায় আন্দোলিত। তিনি মনের চঞ্চলতা দমন করলেন। এবার রেলে উঠলেন। কানাডার ভেতর দিয়ে রেল এগিয়ে চলল গন্তব্যস্থলে। অবশেষে পৌঁছালেন বহু ঈপ্সিত শিকাগো শহরে। আমেরিকায় তখন প্রচণ্ড শীত। স্বামীজি শীতের প্রাদুর্ভাবে খুবই কষ্ট পেয়েছিলেন। শিকাগো যাবার পথে তার অনেক জিনিসপত্র চুরি হয়ে গেছে। যখন শিকাগোতে পৌঁছলেন তখন তিনি নিঃস্ব রিক্ত একটা মানুষ। অবশেষে ধর্ম মহামেলার প্রাঙ্গণে প্রবেশ করলেন। সেখানে নানা শিল্পদ্রব্যের সমাবেশ দেখে অবাক হয়ে গেলেন। তিনি প্রত্যেক দিন মহামেলা দর্শন করতে যেতেন, কারণ এই মহামেলার সঙ্গে একটি শিল্প প্রদর্শনী খোলা হয়েছিল। এই প্রদর্শনীতে ইউরোপ এবং আমেরিকার বিভিন্ন শিল্প সম্ভার প্রদর্শিত ছিল। শিকাগোতে টাকা সব খরচ হয়ে যাচ্ছে। স্বামীজির কাছে যে সামান্য টাকা ছিল তার বেশিরভাগটাই খরচ হয়ে গেল। অজানা অপরিচিত জায়গায় সকলেই তাকে ঠকাত। তিনি ভাবলেন বোধহয় এই ধর্মসভায় ভাষণ দেওয়ার হবে না, তাকে ভারতে ফিরে যেতে হবে। তিনি জুলাই মাসে আমেরিকায় পৌঁছেছিলেন। ওখানে গিয়ে শুনলেন সেপ্টেম্বর মাসে ধর্মসভার অধিবেশন শুরু হবে। এই সভায় প্রবেশ করতে হলে নির্দিষ্ট পরিচয়পত্র থাকা দরকার। শুধু নির্বাচিত প্রতিনিধিরাই ওই সভায় ভাষণ দেওয়ার অধিকারী। এছাড়া তিনি আরও শুনলেন যে নির্বাচিত প্রতিনিধিদের দ্বারা সভা পূর্ণ হয়ে গেছে, নতুন করে আর কাউকে নেওয়া হবে না। তাই তার আশা একেবারে নিরাশায় পরিণত হল।
এখন তাকে আরও 6 মাস শিকাগোতে থাকতে হবে, কিন্তু হাতে যে টাকা আছে তা দিয়ে 6 মাস খরচ চালানো সম্ভব হবে না। হতাশ হয়ে পড়লেন স্বামীজি। কিভাবে এই বিপদ থেকে উদ্ধার হবেন কিছুতেই বুঝতে পারলেন না। চিন্তায় আর হতাশায় যখন এইভাবে চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন, তিনি ওখানে জানতে পারলেন শিকাগো শহরের কিছুটা দূরে বোস্টন শহর অবস্থিত এবং সেখানে অনেক কম খরচে থাকা যায়। এই কথা শুনে তিনি স্থির করলেন বোস্টন শহরে রওনা দেবেন। তিনি বোস্টন অভিমুখী রেলগাড়িতে চড়লেন। আর এখানেই ঘটল এক আকস্মিক ঘটনা। এই রেলগাড়িতে ছিলেন ওখানকার আমেরিকার একজন প্রভাবশালী লেখক এবং শিক্ষিকা। তার সঙ্গে তার পরিচয় হয় এবং তার সঙ্গে আলাপচারিতার সময় স্বামী বিবেকানন্দের তেজপূর্ণ মুখ এবং গাম্ভীর্য দেখে তিনি অবাক হয়ে যান এবং তিনি আলাপ করে আরও জানতে পারলেন স্বামীজি একজন হিন্দু সন্ন্যাসী, শিকাগোতে হিন্দু ধর্ম সম্বন্ধে ভাষণ দিতে ইচ্ছুক। স্বামীজির এই অসহায় অবস্থার কথা শুনে তার মনে দয়ার উদ্রেক হল। তিনি তার খামার বাড়িতে থাকার জন্য স্বামীজিকে অনুরোধ জানালেন। স্বামীজির কাছে তখন কোনো হাত খরচের জন্য টাকা ছিল না, তাই তার এই আমন্ত্রণ গ্রহণ করা ছাড়া কোনো উপায় ছিল না। তিনি এই ভদ্রমহিলার আমন্ত্রণ গ্রহণ করলেন। এখানে থাকার সময় অনেক লোক স্বামীজির সঙ্গে আলাপ করতেন। তারা এমন কিছু প্রশ্ন করতেন যা শুনে স্বামীজি বিরক্ত হতেন। তবে তিনি জানতেন যে কোনো ভালো কাজ করতে হলে নানা ধরনের কষ্ট স্বীকার করতে হয়। এখানে থাকবার সময় ধীরে ধীরে বিখ্যাত ব্যক্তিদের সঙ্গে স্বামীজির দেখা হলো। তাদের মধ্যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জন হেনরি রাইটের সঙ্গে তার দেখা হলো। অধ্যাপক রাইট বিবেকানন্দকে বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানান। বিবেকানন্দের জ্ঞান, প্রজ্ঞা এবং শ্রেষ্ঠত্বের সঙ্গে পরিচিত হওয়ার পর অধ্যাপক রাইট তাকে বিশ্বধর্ম মহাসম্মেলনে হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করার জন্য আহ্বান জানায়। আর আকস্মিকভাবে স্বামী বিবেকানন্দের কাছে তার বহু ঈপ্সিত যে পথ তার কাছে এতদিন ধোঁয়াশা অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছিল, আকস্মিকভাবে তা আবার খুলে যায়। বিবেকানন্দ পরে নিজে লিখেছিলেন, অধ্যাপক জন হেনরি সম্বন্ধে। তিনি বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যাওয়ার জন্য আমার প্রতি আহ্বান জানান এবং তিনি ভেবেছিলেন যা জাতির পরিচয় দেবে। যখন রাইট জানতে পারলেন যে বিবেকানন্দ আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণের জন্য স্বীকৃতি নন এবং সংসদে যোগদানের জন্য তার কোনো শংসাপত্র নেই, তখন তিনি বিবেকানন্দকে সম্মেলনে যোগদানের সুযোগ করে দেন এবং শংসাপত্র লিখে দেন। এই শংসাপত্রে এটাই লেখা ছিল, এই তরুণ ভারতীয় সন্ন্যাসীর পাণ্ডিত্য আমাদের সমস্ত অধ্যাপকদের পাণ্ডিত্যের সমষ্টির চেয়ে বেশি। তিনি সূর্যতুল্য, তার পরিচয়পত্রের দরকার হয় না। এবং স্বামীজি যখন অধ্যাপক মিস্টার হেনরি রাইটকে বলেছিলেন আমার কোনো পরিচয়পত্র নেই, তখন তিনি একটি সুন্দর উপমা দিয়েছিলেন। বলেছিলেন, এমন একজন মানুষের কাছে পরিচয়পত্র চাওয়া এবং সূর্যের কাছে আলোদানের ক্ষমতা প্রমাণ করা হলো একই ব্যাপার। তিনি আরও বললেন যে ধর্মসভার অনেক ব্যক্তিবর্গের সঙ্গে তার আন্তরিক যোগাযোগ আছে। শুধু তাই নয়, প্রতিনিধি নির্বাচক সমিতির সভাপতিও তার বিশেষ বন্ধু। স্বামীজি যাতে এই সভায় ভাষণ দিতে পারেন তার জন্য তিনি আপ্রাণ চেষ্টা করবেন। এবং তিনি স্বামীজিকে শিকাগোতে যেতে বললেন। অধ্যাপকের এই অভাবিত সাহায্যে স্বামীজি একেবারে অভিভূত হয়ে গেলেন। তিনি বুঝতে পারলেন তার সঙ্গে ঈশ্বর বিরাজ করছেন। যখনই তিনি দুঃখ কষ্টে পড়ছেন, ঈশ্বর তাকে সাহায্য করছেন। তিনি শিকাগোতে আবার প্রত্যাবর্তন করলেন। সেখানে গিয়ে ডক্টর ব্যারেজের ঠিকানা বের করার চেষ্টা করলেন। ওই ব্যক্তি হলেন ধর্ম মহাসভার অন্যতম প্রশাসক, কিন্তু কেউ তাকে সঠিক ঠিকানা দিতে পারল না। রাইট স্বামীজিকে একটা ঠিকানা লিখে দিয়েছিলেন, কিন্তু তা স্বামীজি হারিয়ে ফেলেন। স্বামীজি যাকেই প্রশ্ন করতেন সেই তাকে নিগ্রো মনে করে অবজ্ঞা করত। ধীরে ধীরে সন্ধ্যা সমাগত হল। স্বামীজি রেল স্টেশনের গুদামঘরের ভেতরে এক প্রকাণ্ড সিন্দুকের ভেতরে শুয়ে থাকলেন। সকালবেলা তিনি লেকশোর ড্রাই নামে শিকাগোর একটি রাস্তায় ফুটপাতে হাঁটতে লাগলেন। কোথায় যাচ্ছেন কিছুই বুঝে উঠতে পারছেন না। তবু ঈশ্বরের উপর থেকে তার নির্ভরতা এতটুকু কমেনি। তিনি জানেন যা কিছু হচ্ছে সবই ভগবানের অভিপ্রায়ের অনুসারে হচ্ছে। শেষ অবধি ক্লান্ত হয়ে পথের এক জায়গাতে বসে পড়লেন।
তখন নিকটবর্তী একটি অট্টালিকার দ্বার আকস্মিকভাবে খুলে গেল। এক সুবেশা আমেরিকান ভদ্রমহিলা রাস্তায় বের হলেন। স্বামীজির কাছে এসে প্রশ্ন করলেন, আপনি কি ধর্মসভার একজন প্রতিনিধি? তাকে দেখে স্বামীজি বুঝতে পারলেন উনি গণ্যমান্য সমাজের একজন। স্বামীজি তার অভিপ্রায়ের কথা তাকে জানালেন। ভদ্রমহিলা তাকে নিজের বাড়িতে নিমন্ত্রণ করলেন। স্বামীজির ক্লান্তি দূর হল। খাওয়া দাওয়ার পর তাকে শিকাগো মহামেলায় নিয়ে যাওয়া হবে এই কথাও তিনি বললেন। আবার স্বামীজি ঈশ্বরের অদৃশ্য হাতের সন্ধান পেলেন। এই ভদ্রমহিলার নাম ছিল মিসেস জর্জ ডব্লিউ হেল। এই পরিবারের সাথে স্বামীজির বিশেষ সখ্যতা স্থাপিত হয়েছিল। বিশ্রামের পর ভদ্রমহিলা তাকে নিয়ে ধর্ম মহাসভায় পৌঁছালেন। রাইট মহোদয়ের লেখা পরিচয়পত্র দেখানো হলো। স্বামীজিকে হিন্দু ধর্মের প্রতিনিধি হিসাবে গ্রহণ করা হলো। অবশেষে তার দীর্ঘদিনের পরিশ্রম সার্থক হলো। তো বন্ধুরা, এই ছিল স্বামী বিবেকানন্দের শিকাগোতে অনুষ্ঠিত বিশ্ব ধর্ম মহাসম্মেলনে যোগ দেওয়ার আগের কাহিনী। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক করে দেবেন, আর এই ধরনের ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।